ছোটবেলায় সরস্বতী পুজোতে স্টেজে নাচা।
ও মা,
কি হলো বল?
আমাকে শাড়ি পরিয়ে দাও।
শাড়ি পরবি কেন সোনা? আজকে শাড়ি পরবি কেন?
মা, তুমি কি ভুলে গেলে আমাদের স্কুলে সরস্বতী পুজোর অনুষ্ঠান আছে না? আমি তো নাম দিয়েছি নাচে।
ও দেখেছিস, সকাল থেকে ভুলে গেছি। তোর তো আজকে স্কুলে প্রোগ্রাম আছে। হ্যাঁ, আমি সবকিছু বের করে রেখেছি, চল তোকে বের রেডি করে দিচ্ছি। এই দেখ, এই হলুদ কালারের শাড়িটা তোর জন্য বের করে রেখেছি, তোকে পরলে খুব সুন্দর লাগবে।
মা, এই হলুদ রঙের শাড়িটা আমি পরবো, খুব সুন্দর কালারটা।
কিন্তু সোনা, তুই অত লোকের সামনে নাচতে পারবি তো? কিছু ভুলে যাবি না তো?
না না মা, আমি ভুলবো না। আমার নাচে সব কটা স্টেপ ভালো করে মনে আছে, আমি কিচ্ছু ভুলবো না। দেখবে আমি তোমাকে একটু নেচে দেখাবো।
ঠিক আছে কর।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বয়।
ফুলে ফুলে। বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। এরকমই নাচবি কিন্তু ওখানে গিয়ে, কিছু যেন ভুলে যাস না। হ্যাঁ, চুপ করে দাঁড়িয়ে থাকলে কিন্তু হবে না, তখন তোকে দেখে সবাই হাসাহাসি করবে।
দেখবে তুমি স্টেজে আমি কেমন সুন্দর করে নাচবো।
আয়, তোকে এবার ভালো করে সুন্দর করে সাজিয়ে দি।
ঠিক আছে, তুমি আমাকে সাজিয়ে দাও। ও মা, চুলে কিন্তু আমি একটা এত বড় করে খোপা করব, তুমি আমাকে একটা বড় করে খোপা করে দেবে, ঠিক আছে? আর ফুল দিয়ে দেবে।
খোপা করবি? আচ্ছা ঠিক আছে, খোপাই করে দেবো। শাড়িটা তো পর আগে। কি জানি বাবা, তুই আজকে স্টেজে গিয়ে কি করবি, কিছু ভুলে না যাস, তখন কান্নাকাটি না জুড়ে দিস। আজকের প্রোগ্রামটা নিয়ে আমি খুবই টেনশনে আছি। আয় আয়, শাড়িটা ভালো করে পরিয়ে দি। আয় এদিকে আয়, চুপটি করে দাঁড়াবি, একদম নড়বি না। আমি তোকে শাড়িটা ঠিক করে পরিয়ে দিচ্ছি। আবার নড়ছিস, চুপ করে দাঁড়া।
ঠিক আছে, আমি চুপ করে দাঁড়াচ্ছি, তুমি আমাকে খুব সুন্দর করে শাড়ি পরিয়ে দাও।
হ্যাঁ রে বাবা হ্যাঁ, খুব সুন্দর করেই পরিয়ে দেবো। দেখি কুচিটা ধর, দেখি সেফটি পিনটা লাগিয়ে দি। হয়েছে, এই তো খুব সুন্দর লাগছে আমার সোনামাকে। ঠিক আছে, এবার চুপটি করে দাঁড়াও।
ভালো হয়েছে। মা, আমি একটু যাবো, আয়নাতে দেখে আসবো।
না না, এখন আয়না দেখার কোনো প্রয়োজন নেই। এবার তোমার চুলটা বেঁধে দিই, ওইদিকে আবার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দেখবো না।
চুল বাঁধার আগে মালাটাকে পরিয়ে দিই, নইলে চুল বেঁধে মালা পরতে অসুবিধা হবে। দেখি ঘোর। এই তো চুল থেকে ক্লিপ গার্ডার ওগুলো সব খোল তো। কই দেখি, এবার চুলটা বেঁধে দিই, এটা দিয়ে সুন্দর করে খোপা করে দেবো। কই দেখি ঘোর। হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে খোপাটা। হ্যাঁ, খোপাতে একটু ফুল দিয়ে দিতে হবে, দাঁড়া দেখি এই ফুলটা খোপাতে দিয়ে দিই। আর দেখি এই ফুলটা একটু মাথার সামনে দিয়ে দিই, খুব সুন্দর লাগবে। এই তো খুব সুন্দর হয়েছে। ও হ্যাঁ দাঁড়া, টিপটা পরিয়ে দিই।
মা, আমাকে একটু লিপস্টিক পরিয়ে দাও।
ঠিক আছে, পরিয়ে দিচ্ছি লিপস্টিক। হ্যাঁ কর। হ্যাঁ হয়ে গেছে।
আর দাঁড়াও দেখি, মুখে একটু পাউডার লাগিয়ে দিই। কই দেখি। আর শোনো, নাচ করতে গিয়ে যদি তোমার মাথার ফুল কিংবা কানের খুলে পড়ে যায়, ওইদিকে কিন্তু একদম মন দেওয়া দরকার নাই, পুরো নাচের দিকে মন দেবে, ঠিক আছে? কেমন? এই তো খুব সুন্দর লাগছে।
ঠিক আছে।
এবার যা, তুই গিয়ে আয়নাতে দেখে, আমি তাড়াতাড়ি রেডি হইনি, আমিও তো যাবো তোর অনুষ্ঠান দেখতে।
দেখি তো আমাকে কেমন লাগছে। ওয়াও, আমাকে তো খুব সুন্দর লাগছে। মা আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ফুলে ফুলে ঢলে ঢলে বয় কি বা মৃদু এই তো খুব সুন্দর নাচ হয়েছে। এইভাবে নাচ করতে হবে, স্টেজে ভয় পেলে হবে না, এইভাবেই আমাকে নাচ করতে হবে।
সোনা
হ্যাঁ যাই।
সোনা শোন, ভুলে যাবি না কিন্তু, ভালো করে নাচ করবি।
হ্যাঁ মা।
হ্যাঁ মা, আমি কিন্তু স্টেজের উল্টো দিকে থাকছি।
ঠিক আছে মা, তুমি কিন্তু আমার সামনে বসে থাকবে, কোথাও কিন্তু যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যা।
মা যাবো, আমি মার কাছে যাবো। মা, মা, মা,
আমি তো এখানেই আছি, তুমি নাচ করো, নাচ করো।
আমি নাচবো না, আমি মার কাছে যাব।
আমি এখানেই আছি, তুমি নাচ করো, নাচ করো।
মার কাছে যাব, আমি নাচবো না।
আমি কিন্তু বকবো, আমি কিন্তু চলে যাব। নাচ করো, নাচ করো, আমি এখানে আছি তো, তুমি নাচ করো, আমি এখানে আছি, নাচ করো, নাচ করো,
চলিয়া যায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বায়।
নাচ করো, নাচ করো, ভালো হচ্ছে, নাচ করো।
পিকু কিবা কুঞ্জে কুঞ্জে, পিকু কিবা।